কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই কথা বলতে পারে আলহামদুলিল্লাহ,
আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। আমার নাম নুরুল ইসলাম ভূঁইয়া, উনি হলেন জাহানারা ভূঁইয়া, আমার অর্ধাঙ্গিনী। তো
মানে ওনার অর্ধেক আর কি।
আমরা এই ওনার diabetes বোধহয় 40 বছর ধরে,
না না, অতদিন না, কত বছর বাড়াই?
40 বছরই হবে।
30 বছর, 30-35 হবে। হ্যাঁ জি, 30-35। হ্যাঁ জি,
তারপর আমরা তো সাধারণ ডাক্তার দেখাইছি বহুবার বহুবার,
35 বছরে আপনি বুঝে চিন্তা করেন, যদি 2-3 মাস পরেও একবার দেখায় তাহলে আপনারা বাকিটা হিসাব করে দেখেন। আমরা কি হিসাব করব? তো ধরেন বছরে 4 বার 5 বার 6 বার ধরে হিসাব করি, ওকে? তাহলে 35-এর অর্ধেক কত? 40-এর অর্ধেক 20, আর এখানে ধরেন 17, কত কত কয়শো বার, বুঝেন নাই কথা? হ্যাঁ, তো বহুবার বহুবার অসংখ্যবার দেখাচ্ছে। জি, তারপর
মানে চিকিৎসা করতে করতে টাকা খরচ করতে করতে আমরা আর্থিক দৈন্যতার সৃষ্টি হয়েছে মোটামুটি বলা চলে। তারপরে ওনার আমি একটু ফেসবুক,
আপনার ভাষা তো অনেক সুন্দর, আপনি কি করেন,
আমি রিটায়ার্ড করছি 16 বছর হয়েছে।
কি কি হিসাবে?
আমি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার কাছাকাছি ছিলাম আর কি, সাব রেজিস্ট্রার।
আলহামদুলিল্লাহ, ধন্য, ওনার কথা শুনেছেন, ধন্যতা মানে বাংলা কোনটা ব্যবহার করছে, নর্মাল বাংলা ব্যবহার করছে না কিন্তু উনি কিন্তু বইয়ের বাংলা ব্যবহার করছে। তা আপনি শুধু কথা বলতে পারেন, আপনি তো অনেক মানে উচ্চ মার্গের কথা বলতে পারেন, আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, এরপরে আমি যেহেতু রিটায়ার্ড মানুষ, সময় কাটে না, বেশিরভাগ সময় একটু ফেসবুকে থাকি, তো ইউটিউবে সার্চ করি। হঠাৎ আজ থেকে 7-8 মাস আগে, 7-8 মাস আগে ওনার ভিডিও দেখলাম যে লাইফস্টাইল মডিফিকেশন করে এ করা যায়, diabetes কন্ট্রোল করা যায়, ব্লাড প্রেশার কন্ট্রোল করা যায়, আইবিএস কন্ট্রোল করা যায়, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
আরো এরকম ইত্যাদি। হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাবলাম যে যাই, পরে আসলাম, এসে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না বাসা থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে দেখালাম। দেখাইলে উনি হুমায়ুন আর তারপরে ইজিএফআর, এসজিপিটি ইত্যাদি, তারপরে সিবিসি, অনেকগুলি পরীক্ষা টরীক্ষা নিয়ে দিল।
হ্যাঁ,
আমরা এখান থেকে প্রায় 60,000 টাকার খরচ হলো আর কি, সব মিলে পরীক্ষা নিরীক্ষা থেকে মিলিয়ে।
হুম,
তারপরে প্র্যাকটিস শুরু হলো, আর ওনার কথা মতো খাওয়া দাওয়া শুরু হলো। খাওয়া দাওয়া আমার diabetes একদম নর্মাল হয়ে গেল। ওনার diabetes আগে খাওয়ার পরে থাকতো 17-18, খাওয়ার আগে থাকতো 11, 12, 13 খাওয়ার আগে। এরপরে ওনার ডাইটিংয়ের পরে আর উনি ইনসুলিন নিত 27, 28, পরে ইনসুলিন নেয়, এখন ইনসুলিন নেয় 10 আর 8, 10 আর 8। আমি ডায়াবেটিসের কোনো ওষুধ খাই না। তবে আমার একটু প্রবলেম হয়ে গেছে, আগে ছিল
আলহামদুলিল্লাহ।
হার্ট খুব মোটামুটি ভালো ছিল, হার্ট ভালো ছিল, প্রেশার কন্ট্রোলে ছিল। এরপরে হঠাৎ করে কেন জানি হার্টে অল্প স্বল্প একটু পানি লাগলো। অল্প পানি লাগলে এটা কি বলে,
এডিমা, এডিমা নাকি কার্ডিয়াক ইয়া
আমার কাছে অ্যাড আছে, ইকুরে অ্যাড আছে,
ইকো, আচ্ছা আচ্ছা, ইজেকশন ফ্র্যাকশন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইজেকশন ফ্র্যাকশন ভালো আছে, কিন্তু অল্প পানি লাগছে আর হাইপারট্রফি আছে।
আচ্ছা, জি
তাই আজকে আসলাম। তো diabetes নাই, কিন্তু ব্লাড প্রেশারের ওষুধটা এখনো ছাড়তে পারতেছি না, কেন জানি এটা বুঝতে পারতেছি না।
জি,
আমার মনে হয় আজকে পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার দেখলে পরে যে সাজেশন দিবে এতেই আমার ব্লাড প্রেশার এবং হার্টের অবস্থা ভালো হবে।
ইনশাআল্লাহ।
এবং
তাহলে আমি কিছু দিয়ে দেবো নাকি এখন?
হার্টের ব্যাপারে আমরা একটা ভিডিও দেখছি ওনার, কি 10 10 কি ইউ কি Q10 না কি এরকম, তার মধ্যে ডি রাইবোস এগুলি নাকি খেতে হয়।
হ্যাঁ, আলাদা ডাক্তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউবিকিউ, হ্যাঁ, হুম,
তো আমরা যে ডাক্তারকে দেখাইলাম উনি হয়তো আমাকে এগুলি দিবেন না।
ইনশাল্লাহ,
আর আমি অনুরোধ করব ডাক্তার সাহেব যেন জনাব জাহাঙ্গীর কবির সাহেবকে আমাকে রেফার করে আমার হার্টটার ব্যাপারে।
ইনশাল্লাহ, ঠিক আছে, thank you.